আসসালামু আলাইকুম, welcome back to my channel Khujista's Unique Creation। তো আজকে কিন্তু তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকে ভিডিওটা ছিল যে আমরা একটা জায়গায় ঘুরতে যাই, তো সেখানে যে আমি আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করি, আর আমরা মূলত একটা প্রোগ্রামে গিয়েছিলাম, তো সেই বিষয়ে আর কি। তো এখানে অনেক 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 খাওয়া দাওয়া হয়েছে। তো এখানে কিন্তু আমি ফার্স্টবারের মতো দই ফুচকা ট্রাই করেছি, আর অনেক রকমের জুস ট্রাই করেছি, আর সাথে খেয়েছি মিষ্টি মিষ্টি পান। আর এই সব কিছু নিয়ে তোমাদের সাথে আজকের এই ব্লগটা শেয়ার করছি। তো চলো শুরু করা যাক।
তো আমরা এখন আছি বলদ গার্ডেনে, I mean Balda garden. বা এটার নাম আমি অনেক শুনেছি, বাট এই ফার্স্ট টাইম।
আসলে যেটা বলছিলাম যে আসলে গিয়েছি একটা বাড়িতে বিয়ের প্রোগ্রামে, তো সেখানে আমার একটা ফ্রেন্ড আছে, তো ওর সাথে মিট করব। তো ওর বাসা কিন্তু একদম এই গার্ডেনের পাশেই, মানে পিছন দিকটাতে। তো ওর সাথে মিট করব, তো সেজন্য কিন্তু গার্ডেনের সামনে দাঁড়িয়েছিলাম। পরে ভাবলাম যে আচ্ছা গার্ডেনও একটু ঘুরে দেখা যাক, যেহেতু এটার নাম আমি অনেক অনেকবার শুনেছি। তো এখানে নাকি সবাই সবার ভালোবাসার মানুষকে নিয়ে ঘুরতে আসে, তো আমিও খুঁজতেছিলাম যে যে কোথাও কোনো চিপা চাপায় কোনো লাভবার্ডকে পাওয়া যায় কিনা। তো এই যে আমার সামনে,
এই আপু, আপনি কার সাথে এসেছেন এখানে? এই এই আপনার চেহারা দেখান।
বয়ফ্রেন্ডের সাথে বয়ফ্রেন্ডের সাথে আসছি। কাছে বয়ফ্রেন্ডকে সহ নেন।
এই দেখেন,
শুধু এই যে
ও আপনার বয়ফ্রেন্ডটা তো অনেক কিউট।
বজ্জাত বয়ফ্রেন্ড।
না, এটা পুকুর, এটা সুন্দর,
এটা আমাকে খাও না, আমাকে সুন্দর, এটা সুন্দর হবে না। ওই
অবশ্যই অনেক সুন্দর। কিন্তু ভাই এটা কি না গম্বুজ না কি, এটা কি শেপ? কেমন একটা আলাদিন আলাদিন বিষয়। ওয়াও, আসলে সুন্দর তো, নাইস। সঞ্জিতা আসো আসো, তোমার ভাবির একটু দেখাবো।
তো এই জায়গাটা না আসলে খুবই সুন্দর। এখানে এই পুকুরের যে ঘাটটা, এটা অনেক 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 সুন্দর। তো একটা <laughs> মানে ব্যাপার কি, এখানে আর মাত্র দশ মিনিট সময় বাকি আছে, তারপরে আমরা টিকিট কেটে এখানে দশ মিনিটের জন্য ঘুরতে এসেছি। তো যারা টিকিট কাউন্টারে ছিল তারাও বলতেছে সময় কিন্তু আর দশ মিনিট আছে, আপনারা কি সত্যি যেতে চান? তো তারপর বললাম আচ্ছা যাই একবার। যাই হোক, আসলে জায়গাটা সুন্দর, মানে খুবই সুন্দর। তো এখানে এই যে অনেক অনেক মাছ আছে, এগুলো কি সুন্দর কালারফুল মাছগুলো। আসলে সময় নিয়ে যদি এসে মানে সময় কাটানো যায়, I think খারাপ লাগবে না। তো এখানে ঘোরাঘুরি করতে করতে আমার ফ্রেন্ড চলে এসেছে। তো ও আজকে আমাদেরকে নিয়ে চলে গেছে ট্রিট দেওয়ার জন্য ফয়সাল জুস বারে। তো প্লেসটা কিন্তু মোটেও খারাপ ছিল না, একটু সিমসাম মানে ছোটোখাটো, তবে খুবই সুন্দর ছিল। তো ও নাকি ওর বিয়ের পর প্রথম ওর হাজব্যান্ডের সাথে এখানে ঘুরতে এসেছিলো, আর আজকে আমাদেরকেও প্রথমবারের মতো এখানে নিয়ে আসলো। তো এখানে কিন্তু খুব ভালো মানের জুস পাওয়া যায়, একদম ফ্রেশ জুস, ফলের অথেন্টিক। আর এছাড়াও পাওয়া যায় হচ্ছে বিভিন্ন রকমের ভ্যারাইটিস ফুচকা, চটপটি এইসব আর কি। তো এখানে ও আমাদের জন্য যেটা নিয়েছে, এখানে হচ্ছে যেটা আমাদের জেনারেল ফুচকা, সাথে নিয়েছে দই ফুচকা, চটপটি। তো এখানে আমি আসলে প্রথমবারের মতো দই ফুচকা ট্রাই করছি, যাই হোক কেউ কিছু মনে করবেন না।
আমি আসলে সত্যি কথা এর আগে আমার দই ফুচকা কখনোই ট্রাই করা হয়নি। তো এখানে আমরা আমি আমার ফ্রেন্ডদের সাথে একটা টেবিলে ছিলাম, আর পাশের পিছনের টেবিলে ছিল খুজিস্তা, সানজিদা, দিবা, ওরা একসাথে ছিল। আর খিজির আমার সাথে ছিল। আর এটা হচ্ছে আমার ফ্রেন্ডের বেবি, তো ও আর খিজির মোটামুটি সমবয়সী। তো এই তো আমাদের সামনে কিন্তু আমাদের ফুচকা চটপটি চলে এসেছে। তো এই প্রথমবারের মতো ঐতিহাসিকভাবে কিন্তু আমি একটা মানে দই ফুচকা খেয়ে নিলাম। তো আসলে কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। আসলে এই দই ফুচকা নিয়ে আমি অনেকের কাছে পজিটিভ নেগেটিভ অনেক রকমের মানে কথা শুনেছি, যে কেউ বলে খুব মজা, কেউ বলে একদম ভালো না। তো আমার কাছে বা মানে বেশ ভালো লেগেছে। এখন সব জায়গাটা একরকম কিনা সেটা আমি জানি না। আর এখানে ছিল নর্মাল ফুচকা, তো নর্মাল ফুচকাটা ভালো ছিল, তবে মানে এভারেজ সব জায়গায় যেমন হয় মানে অত একটা ভালো লাগে না সত্যি কথা। তবে দই ফুচকাটা আমার কাছে ভীষণই মজা লেগেছে। আর আমি এটাই বলছিলাম ওদের সাথে যে আমি ফার্স্ট টাইম খাচ্ছি আজকে, তো ও বলতেছে তাই নাকি। তো যাক, বেশ মজা লেগেছে, এটাই হচ্ছে বড় বিষয়। তবে আসলে বেশি খেয়ে খেয়ে পেট ভরানো যাবে না, যেহেতু একটা প্রোগ্রামে এসেছি, তো সেজন্য একটু লিমিটেশন করে খাওয়ার ট্রাই করছি। কিন্তু দই ফুচকাটা এত মজা ছিল, মানে লিমিট করে খাওয়ার কোনো ওয়ে নেই। তো ফুচকা খেতে খেতে কিন্তু এখানে চটপটি চলে এসেছে। আর এই যে চটপটিটাও এখন ট্রাই করছি। তো আগেই বলে দিই চটপটিটাও এভারেজ ছিল। আমার কাছে সত্যি কথা বলতে দই ফুচকাটাই বেশি ভালো লেগেছে, আর বাদবাকি এভারেজ ছিল। তো একটা বিষয় কি, মানে এরকম সাজগোজ করে না এই ধরনের মানে জিনিসগুলো খাওয়াটা একটা পানিশমেন্টের মতো। আর এইটা মূলত আগেই বলেছি ছিল একটা জুস শপ। তো এখানে আমরা জুস খেয়েছি বিভিন্ন রকম। তো এটা হচ্ছে সুগার ক্যান জুস, এটা অনেক মজা ছিল, অনেক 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 মজা ছিল। আমি আসলে প্রথমে নিতে চাইনি, তো মাওয়া মানে আমার ফ্রেন্ড বারবার বলছিল যে নাও, এটা অনেক টেস্ট হবে। তো সত্যি সত্যি অনেক ভালো লেগেছিলো, মানে অনেক মজা ছিল এক কথায়। আর সাথে নিয়েছিল লাচ্ছি। তো লাচ্ছিটাও আমার কাছে মানে খুব বেশি ভালোও লাগে নাই, খুব বেশি খারাপও লাগে নাই, মানে টেস্ট যাই ছিল। আর একটু ঠিক হলে হয়তো বা ভালো লাগতো। তো তারপরে এখানে আমরা সুগার ক্যান জুস, তারপরে হচ্ছে লাচ্ছি খেলাম। আর এখন ফাইনালি নিয়ে এসেছে কাঁচা আমের জুস। তো এইটা আমার কাছে একদম ওয়ান অফ the best লেগেছে, অনেক বেশি ভালো লেগেছে। মানে thank you মাওয়া, মানে এত সুন্দর একটা একদম খাবারময়, জুসময়, ফুচকাময় সন্ধ্যা উপহার দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো আবারও ইনশাল্লাহ কোনো একদিন যাব তোমার সাথে এরকম মানে ঘোরাঘুরি করব। তো অনেক বেশি ধন্যবাদ। তো তারপরে কিন্তু আমরা বিয়েতে চলে যাই। তো আমাদের প্রোগ্রামে যে ভেন্যুটা ছিল তো সেটা কিন্তু কাছে ছিল, আমরা যে ফুচকা শপে তখন ছিলাম তার, তো আমরা ওইখান থেকে একটুখানি জাস্ট হেঁটেই চলে যেতে পেরেছি। আর ও আমাদের একদম কাছে এনেই কিন্তু দিয়ে গেছে। এখানে কিন্তু খুব চমৎকার একটা এন্ট্রি নিয়ে চলে গেলাম একদম সেন্টারে। তো সেন্টারের অভ্যন্তরে যে যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে আমি কাউকে চিনতেছিলাম না, because এটা হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস কলিগের ছেলের বিয়ে, মানে বউ ভাত ছিল আর কি। তো তো এখানে তো জাস্ট যে দেখছি যে বউ আর বর মিলে ফটোশ্যুট করছে। তো আমি আসলে ওদেরকে তো চিনি না, আর নাম দেখেও বোঝার উপায় নাই। আমি শুধু যে অফিস কলিগ আছে ওই ভাইয়ার নাম জানি। তো আমি আর কি যাই হোক ভিতরে যে একটু চুপচাপ বসেছিলাম, কনফিডেন্ট ছিল এটাই হবে। আর আমার হাজব্যান্ড আসলে ও অফিস থেকে পরে আমাদের সাথে যোগদান করেছে, তো আমরা আগে চলে গেছি। আর কেন চলে এসেছি সেটা তো তোমরা ইতোমধ্যে জেনেই গেছো। আমি আমার ফ্রেন্ডদের সাথে অনেক ঘোরাফেরা করেছি, দেন কিন্তু আমরা এখানে এসেছি, তো সেজন্য আমার একটু আগে চলে আসা। তো যাই হোক ভালোই হলো। তো একা একা একদম সেন্টারটা নীরব পেয়েছি, তো একটু শ্যুট করে নিলাম। আর সুন্দর ঠান্ডা ঠান্ডা এসির বাতাসে কিন্তু একটু রিল্যাক্সও করে নিয়েছি। তো বেশ সুন্দর ছিল সেন্টারটা, একটু ঘুরে ফিরে দেখছিলাম। তো মানে এটা খুব পুরানো একটা সেন্টার বোঝাই যাচ্ছিল, এখানে সব কিছু একটু প্রাচীন প্রাচীন একটা ভাইব দিচ্ছিল আমার কাছে। তো এদিকে কিন্তু স্টেজে বউ আর বর মিলে ফটোশ্যুট করছে, আর আমরা এদিকে একটু ঘোরাফেরা করে দেখছি। তো এদিকে বর বউ বিভিন্ন রকম পোজে শ্যুট দিচ্ছিল, আর দেখে বেশ ভালোই লাগছিল, দুজনকে বেশ ভালো মানিয়েছে। আর আমার কাছে এই ধরনের জিনিসগুলো দেখতে এমনিতেই অনেক বেশি ভালো লাগে, তো তাই মনোযোগ দিয়েও দেখছিলাম। তো প্রতিটা বিয়ে বাড়িতেই পান একটা অন্যরকম জিনিস, তো এখানেও সেটা ছিল। আর এখানে মিষ্টি পানটা বেশ ভালো লেগেছে, আর অনেক সুন্দর মিষ্টি পানের ডেকোরেশনটা আসলে অলওয়েজ সুন্দরই হয়, ভালো লাগে সবসময়। এছাড়াও মানে খুব সুন্দর লাগছিল, আর সাথে তো পান কফি এগুলো ছিল, তো বেশ এনজয় করছিলাম সময়টাকে সব কিছু মিলিয়ে। তো এখানের কফি সেকশন থেকে কফি নিয়ে নিলাম, যে একটুখানি মাথাটা হালকা ধরেছে যেহেতু, তো ভাবলাম যে কফিটা খেলে একটু রিল্যাক্স লাগবে, তো কফি নিয়ে নিলাম। আর তারপরে সানজিদাকেও দিলাম, মানে সাথে যারা ছিল সবাইকে কফি দিলাম। তারপরে যেটা হয়েছে, সানজিদার কফি এতই ভালো লেগেছে সেখান থেকে আট কাপ কফি খেয়ে ফেলেছে, মানে তার আর আজকে অন্য কিছু খাওয়া দরকার নাই, জাস্ট কফিতেই ডান। তো এদিকে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এখানে একটা ভাইয়া আমাদের জন্য তিন ভাবি তার, মানে সরি তার বউ একজন, দুঃখিত, আর দুই ভাবির জন্য পান নিয়ে এসেছে বিভিন্ন কালারের। তো আমি প্রথমে চুজ করলাম। আর এই যে ভাবি আগে থেকে পান মুখে দিয়ে তার কি অবস্থা। তো এইদিকে উনি হচ্ছে এই ভাইয়ার ওয়াইফ, তো ওনাকেও দিয়ে দিল পান। এখন পান হাতে নিয়ে তো বসে থাকলে হবে না, পান মুখে দিতেই হবে। তো পান মুখে দিয়ে আমার যা অবস্থা, মানে জান যায় যায় অবস্থা, মানে ভাই পানের যে একটা কি টেস্ট, যাই হোক মিষ্টি পান বলে হয়তো বা বেঁচে আছি এখনও। তো এখানে পানের সাজসজ্জাটা যতটা সুন্দর ছিল, পানটা খেতে ততটাই ভয়ানক ছিল। তো যাই হোক সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা বিকেল সন্ধ্যা কাটিয়েছি। তো আজকের মতো কিন্তু এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, stay happy, stay connected, bye bye.